Everyone, this is me Pritam. আমি আপওয়ার্কে একজন টপ রেটেড সেলার এবং ফাইবারের লেভেল টু সেলার হিসেবে কাজ করছি দীর্ঘ পাঁচ বছর যাবত। তো অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই, আমি freelancing শিখতে চাই, digital marketing এই স্কিলটি শিখতে চাই, আমি কিভাবে শুরু করতে পারি? এই digital marketing সেক্টরটা তো অনেক বড়, সো কোথা থেকে আমি শুরু করতে পারি? যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে সবকিছু আমি আপনাদের কাছে শেয়ার করব। আজকের এই ভিডিওটির topic digital marketing freelancing with Facebook marketing and Shopify Facebook ads. Facebook marketing এবং Shopify Facebook ads এই স্কিলটি কেন শেখা দরকার? তো ফার্স্টে আমি বলি, অনেকে আছেন যারা বাংলাদেশে অনলাইন বিজনেস করেন, যার নিজস্ব একটি ওয়েবসাইট আছে বা নিজস্ব একটি বিজনেস পেজ আছে। তো অনেক সময় দেখা যায় যে আপনি ফেসবুকে বা ইনস্টাগ্রামে বুস্ট করছেন বা অ্যাডস Campaign চালাইছেন, পোটেনশিয়াল আপনি আপনার অডিয়েন্স, কাস্টমার এইগুলো পাচ্ছেন না। এই ফেসবুক মার্কেটিংটি এবং ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটি এটা খুবই ইম্পর্টেন্ট আপনার বিজনেসের জন্য। আবার কেউ যদি মনে করেন যে এই ফেসবুক মার্কেটিং এবং Shopify Facebook ads এই স্কিলটি শিখে freelancing করতে চাচ্ছেন, এটাও কিন্তু করা সম্ভব। বর্তমান মার্কেট প্লেসে ফেসবুক মার্কেটিং এবং Shopify Facebook ads এই স্কিলটির হিউজ পরিমাণে ডিমান্ড। সো আমি যদি আপনাদেরকে ফাইবারে ঘুরে দেখাই যে ফাইবার মার্কেট প্লেসে এই স্কিলটির চাহিদা কেমন, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, Shopify Facebook ads campaign লিখি। Shopify Facebook ads ক্যাম্পেইনের এই কিওয়ার্ডের উপরে আঠারো হাজার প্লাস মতো রেজাল্ট আমার এখানে শো হয়েছে, বা মার্কেট প্লেসে ডিমান্ডটা কেমন। অনেকেই অনেক প্রোফাইল আছে, বাংলাদেশ, পাকিস্তানি, অনেক অনেক কান্ট্রির সেলাররা এখানে আছে। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে মানুষজন এই স্কিলটা শিখে কেমন কাজ করতেছে মার্কেট প্লেসে এবং তাদের হাতে কেমন কাজ রানিং, এই প্রোফাইলটা আমি একটু ওপেন করি। এর টাইটেলটা একটু দেখুন, I will set up Shopify Facebook and Instagram ads campaign F B Shopify marketing. Say Shopify Facebook ads campaign, Instagram ads campaign করবে এবং সাথে Shopify মার্কেটিংও করবে, ঠিক আছে? এই টোটাল প্রসেসটা সেম জিনিস, ঠিক আছে? Shopify Facebook ads campaign, Instagram ads campaign same to same process, ঠিক আছে? তার বেসিক প্যাকেজ সত্তর ডলার, স্ট্যান্ডার্ড একশো সত্তর, প্রিমিয়াম তিনশো পঞ্চাশ, ঠিক আছে? সে অলরেডি কাজ কমপ্লিট করছে দুইশো পঁয়ষট্টিটা, তার হাতে কাজ আছে পাঁচটা রানিং। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে সে ইতিমধ্যে কত টাকার কত ডলারের কাজ করছে বা কত টাকার কাজ করছে, তাইলে আপনারা এক বেটার আইডিয়া পাবেন। সে অলরেডি দুইশো তেষট্টিটা মতো কাজ কমপ্লিট করছে। দুইশো তেষট্টি গুণন যদি তার বেসিক প্যাকেজে যদি আমি ধরি, ঠিক আছে, সত্তর ডলার, ঠিক আছে, সর্বনিম্ন রেট আমি ধরতেছি সত্তর সত্তর ডলার করে হইলে সে অলরেডি কাজ কমপ্লিট করছে আঠারো হাজার চারশো দশ ডলারের মতো কাজ কমপ্লিট করছে। I hope এর থেকে বেশি করছে, কারণ আমি সর্বনিম্ন বেসিকে ধরছি। যারা এই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের কাজ করে হয়তো স্ট্যান্ডার্ড প্যাকেজ অথবা প্রিমিয়াম প্যাকেজে কাজ বেশি করে, ঠিক আছে, বেসিক প্যাকেজে কাজ খুবই কম করে। ইভেন আমিও, ঠিক আছে, আমি যখন মার্কেট প্লেসে কাজ করি, ক্লায়েন্টের সাথে কাজ করি, সবসময় কনভার্ট করার চেষ্টা করি যেন স্ট্যান্ডার্ড প্যাকেজ এবং প্রিমিয়াম প্যাকেজে আমার কাজগুলো যেন হয়, ঠিক আছে। সো বেসিকে আমি ধরছি সে অলরেডি কাজ কমপ্লিট করছে আঠারো হাজার চারশো চোদ্দ ডলারের। যদি বাংলা টাকায় কনভার্ট করি কত হয়, একশো বারো করেই ধরি, I guess বর্তমান ডলার রেট এর থেকেও বেশি, ঠিক আছে, আমি একশো বারো করেই ধরছি। সো অলরেডি সে বিশ লাখ একষট্টি হাজার নয়শো বিশ টাকা, ঠিক আছে, এইরকম কাজ করছে। সো আরো যদি আমরা কিছু প্রোফাইল দেখি, এ একটা ভাই আছে, সে already I will set up Shopify Facebook ads campaign, advertise marketing for your business, ঠিক আছে, অলরেডি সে সাতশো আটষট্টিটার মতো আর কি কাজ কমপ্লিট করে ফেলছে অলরেডি, ঠিক আছে। তার হাতে একটা কাজ রানিং, তার বেসিক একশো, স্ট্যান্ডার্ড দুইশো, প্রিমিয়াম তিনশো, ঠিক আছে। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এই Shopify Facebook ads ক্যাম্পেইনের ভ্যালুটা কত, ঠিক আছে, মার্কেট প্লেসে কি পরিমাণে চাহিদা আছে এবং ক্লায়েন্ট এই স্কিলটার পিছনে বা এই অ্যাডস ক্যাম্পেইনের পিছনে অ্যাজ এ একজন সেলার বা মার্কেটারকে কত পরিমাণে টাকা আর কি দেয়, ঠিক আছে। ইনারটা যদি আমি একটু ক্যালকুলেট করি, I guess সে অনেক ইয়ে কাজ করছে, ঠিক আছে, সাতশো আটষট্টি গুণন একশো, একশো তার বেসিকে ধরছে, সে অলরেডি ছিয়াত্তর হাজার আটশো ছিয়াত্তর হাজার আটশো ডলারের কাজ কমপ্লিট করছে। ছিয়াশি লাখ এক হাজার ষাট, মানে ছিয়াশি লাখ টাকার কাজ সে অলরেডি কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে। শুধুমাত্র সিঙ্গেল একটা নিশের থেকে বা সিঙ্গেল একটা মার্কেটিং স্ট্র্যাটেজি থেকে সে কাজ কমপ্লিট করে ফেলছে। তো যারা এই ফেসবুক মার্কেটিং বা Shopify Facebook ads এই স্কিলটি শিখতে চান, তারা সরাসরি আমাকে মেসেজ দিতে পারেন অথবা আমাদের এই পেজে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।